আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই কমেন্টে জিজ্ঞেস করেছিল যে ধার নিয়ে কুরবানি করলে কুরবানি হবে কিনা। তো এ ব্যাপারে মনে রাখবেন যে যদি কেউ মালিকে নেশাব হয় আর তার নিকটে ক্যাশ না থাকে, টাকা আছে ব্যাংকে আছে বা অন্য কারো কাছে আছে, তার হাতে ক্যাশ নেই, তাহলে এই ধরনের ব্যক্তির জন্য ধার নিয়ে কুরবানি করা জরুরি, কুরবানি করতে হবে যেহেতু সে মালিক নেশাব। যদি ধার না পায় তো কোনো জিনিস যদি বিক্রি করার মতো তার কাছে থাকে তো বিক্রি করে তাকে কুরবানি করতে হবে, কেননা সে মালিক নেশাব, তার উপরে কুরবানি ওয়াজিব অনিবার্য, এজন্য তাকে কুরবানি করতেই হবে বাধ্যতামূলক। তবে যদি কেউ মালিকে নেশাব না হয় আর নিজের ইচ্ছায় সে ধার নিয়ে কুরবানি করতে চায় তো কুরবানি করা জায়েজ আছে, কুরবানি হয়ে যাবে। কিন্তু শরীয়ত তাকে বাধ্য করেনি যে তুমি কুরবানি করো, যেহেতু সে মালিক নেশাব নয় তো শরীয়ত বাধ্য করেনি, এজন্য কুরবানি করার কোনো প্রয়োজন নেই যে মালিক নেশাব নয়। তবে যদি করে দেয় তাহলে কুরবানি হয়ে যাবে, জায়েজ আছে।